খড়দহ থানার পুলিশের পক্ষ থেকে আয়োজিত হল খড়দহে মহরম উপলক্ষে প্রস্তুতি বৈঠক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আগামী 17ই জুলাই মহরম আয়োজিত হতে চলেছে। মহরম উপলক্ষে খড়দহ থানার পুলিশের পক্ষ থেকে আয়োজিত হল সমন্বয় বৈঠক। খড়দহে আয়োজিত এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, খড়দহ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দেবাঞ্জন ভট্টাচার্য, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ সহ ট্রাফিক ও দমকলের কর্তা ও মহরম কমিটির কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ জানান,
আজকে কোঅর্ডিনেশন মিটিং ছিল খড়দা থানার পক্ষ থেকে। খড়দা থানার এরিয়াতে আমাদের যে এলাকাগুলো আছে সেখানে ধরুন খড়দা বড়ি মসজিদ, ওখান থেকে তাজিয়া বেরোয়, সেটা নিয়ে আজকে আমরা বসেছিলাম। বসে আলোচনা হলো কীভাবে তাজিয়াটা যাবে ভালো করে, যাতে সুষ্ঠুভাবে সব উৎসব আমরা ভালো করে পালন করছি, এটাও যাতে ভালোভাবে হয়, সেটা নিয়ে আজকে আমরা বসেছিলাম।
প্রশাসনের তরফ থেকে আগুন নিয়ে যে খেলাটা, সেটার ব্যাপারে কিছু
ওরা বলেছে আগুন খেলা হয় আর অনেকগুলো খেলা হয়, সেটা উনি বলেছেন যে এটা কন্ট্রোলে যাতে থাকে, কোনো রকম কোনো অঘটন না ঘটে যায়, সেই জন্য ওনারা একটু সচেতন করেছে মানুষকে যে ভালো করে করুন, আপনারা তাজিয়া নিয়ে যাবেন ঠিক আছে, কিন্তু কোনো অঘটন যাতে না হয়ে যায় সেই জন্য।
আপনি একটা কথা বললেন আপনার বক্তব্যে যে এমন যেন দিন আমরা চাই যেন পুলিশ থাকুক বা থানায় থাকুক স্যার, আমরা
হ্যাঁ, দেখেন, আমরা সবাই এখানে বসবাস করছি, সব জাতি সব ধর্মের লোক বসবাস করছি, এটা কারো ব্যক্তিগত উৎসব নয়। দিদি বলছেন ধর্ম যার যার, উৎসব সবার, তো উৎসব আমাদের সবার আছে। তো আমি তাই বললাম যে একদিন এমন আসে যে আমরা সব উৎসব একসাথে মিলেমিশে পালন করি, যাতে প্রশাসনকে এত কষ্ট করতে না হয়। আমরা এটা উৎসব পালন করছি, সেখানে আমাকে প্রশাসনকে বলতে হচ্ছে যে আপনি এখানে পুলিশ দিন, এখানে পুলিশ দিন। আমি সেদিনটা আশা করছি, মানুষকে বলবো, আপনাদের মাধ্যমে বলছি যে আমরা সেদিন আশা করছি যে আমরা সবাই মিলে যদি সব উৎসবটাকে দায়িত্ব নিয়ে পালন করি, তাহলে আমার মনে হয় না কোনো প্রশাসনের বা কারো কোনো দরকার পড়বে।
অত্যন্ত প্রিয় কাউন্সিলর, ওনার যদি কিছু বলার থাকে।
आज हम लोग का यहाँ पर मुहर्रम की वजह से यहाँ मौजूद है। मैं सब लोगों को आज पहले तारीख का मुबारकबाद पेश करता हूँ। साथ ही साथ कमेटी के लोग यहाँ पर आए हुए हैं, जो हम लोग का या हम लोग का दिवाली हो, हम लोग ऐसा त्यौहार मनाते हैं कि बुझाता नहीं कि कौन किसका त्यौहार। हम लोग एक साथ यही बोलते हुए अपने वक्तव्य खत्म करते हैं। मजहब नहीं सिखाता।
আমাদের মাননীয় এডিসিপি স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।